আমার মুসলমান ভাই, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ সুনাবিহী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর পয়গম্বর তিনি বলেছেন, যে সমস্ত বান্দা বান্দি নামাজের জন্য, যে সমস্ত ইমানদার বান্দা বান্দিগণ নামাজের জন্য উযু করার জন্য উঠে, উযু করার জন্য প্রস্তুতি নেয়, তখন ওই বান্দা বান্দি উযু করার শুরুতেই সর্বপ্রথম কুলি করে, ঠিক কিনা? কুলি করতে হয়, কুলি করে। আল্লাহ রাসূল বলছেন, যখন কোন বান্দা বান্দি উযু করার শুরুতেই কুলি করে, মুখ দ্বারা অনেক খারাপ কিছু হয়েছে, খারাপ কথা বের হয়েছে, মুখের দ্বারা গুনাহের কাজ হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, উযু করার যখন কুলি করলো, কুলি করার দ্বারা বান্দার মুখের গুনাহ সমূহ ঝরে যায়। সুবহানাল্লাহ। বান্দার গুনাহ সমূহ ঝরে যায়, ধৌত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আবার বান্দা যখন নাকে পানি দেয়, নাকে পানি দেয়, নাক পরিষ্কার করে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই বান্দার নাকের যত গুনাহ হয়েছে পানির সঙ্গে ধৌত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন চেহারায় পানি দেয়, চেহারায় যখন পানি দেয়, এই চেহারায় অনেক গুনাহ হয়েছে রে বান্দার, এই চেহারায় পানি দেওয়ার কারণে চেহারার যত গুনাহ হয়েছে পানির সঙ্গে ধৌত হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার আল্লাহর পয়গম্বর বলেছেন, বান্দা যখন চেহারায় পানি দেয়, এমনকি তার চোখের ভুরু এবং চোখের এই যে পিসি আছে, পিসির গোড়া থেকেও গুনাহ বের হয়ে যায়। আল্লাহর পয়গম্বর আরো বলেন, বান্দা যখন দুই হাতের কনুই সহ ধৌত করে, ধৌত করার সঙ্গে সঙ্গে দুই হাত দিয়ে যত গুনাহ হয়েছে সব পানির সঙ্গে ধৌত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন মাথা মাসহ করে, বান্দা যখন মাথা মাসহ করে, মাথায় দিয়ে যত গুনাহ হয়েছে মাথার গুনাহ সম পানির সঙ্গে ঝরে যায়, এমনকি তার কান থেকেও বান্দার গুনাহ সমূহ ঝরে যায়। ও আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর আরো বলেছেন, যখন বান্দা দুই পায়ের টাকনু সহ ধৌত করে, দুই পায়ের টাকনু সহ ধৌত করার পর পানির সঙ্গে পা দ্বারা যত গুনাহ হয়েছে সব ধৌত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা এখন পবিত্র হয়ে গেল, বান্দা পবিত্র হয়ে গেল। এখন বান্দা উজু করে পবিত্র অবস্থায় মসজিদের দিকে হেঁটে হেঁটে যাবে এবং মসজিদে গিয়ে নামাজ পড়বে। নামাজ পড়ে এবং পায়ে হেঁটে হেঁটে যাওয়া, এটার মধ্যেও সওয়াব আছে কি নাই? বান্দা বাড়ি থেকে যখন মসজিদে হাঁটবে আর আসবে, পায়ে গুটি গুটি পা দিয়ে যখন আসবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বান্দার আমলনামায় এক একটি করে সওয়াব দেন এবং এক একটি করে গুনাহ কাটা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বান্দার আমলনামায় নেকি জমা হয় এবং গুনাহ তার মাফ হয়ে যায়। বান্দা যখন মসজিদে আসে, এসে যখন নামাজ আদায় করে, আল্লাহর পয়গম্বর বলেন, এই বান্দার হাঁটা এবং নামাজ অতিরিক্ত বান্দার জন্য অতিরিক্ত সওয়াব হইয়া যায়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর বলেছেন, বান্দা যখন মসজিদে আসলো, নামাজ পড়লো, উজু করলো, বান্দা এখন নিষ্পাপ, বান্দার আমলনামায় কোনো গুনাহ নাই। বান্দার আমলনামা গুনাহের বোঝা নিয়ে একজন ফেরেশতা রাস্তার এবং মসজিদের সামনে দাঁড়িয়ে আছেন। বান্দার গুনার বোঝা, বান্দা এখন মসজিদে ঢুকলো নিষ্পাপ, বান্দার আমলনামায় কোনো গুনাহ নাই, বান্দা এখন নিষ্পাপ হয়ে গেল। আর গুনার বোঝা ফেরেশতারা কাঁধে বহন করতেছে। আমরা তো গুনাহগার, ঠিক কিনা? আমরা গুনাহগার, প্রতিনিয়ত আমরা গুনাহ করে থাকি, আর ফেরেশতারা গুনাহ করে না। অর্ডার কার? আল্লাহ পাকের। আল্লাহ তাআলার অর্ডার, এই বান্দার গুনার বোঝা মাথায় নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো। কে দাঁড়িয়ে থাকো? আমার এটা আমার ঘর, এই ঘরে আমার যে সমস্ত বান্দারাই ঢুকবে তারাই পবিত্র এবং তারা নিষ্পাপ হয়ে যাবে, আমার মেহমান। তারা এখন মেহমান, আমরা এখন আল্লাহ পাকের মেহমান। আমাদের আমলনামায় কোনো গুনাহ নাই, নিষ্পাপ। হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ওই বান্দা এমন হয়ে যায়, এখন একটি বাচ্চা ভূমিষ্ঠ হইল, ওর আমলনামায় কোনো গুনাহ নেই। সেম কাহিনী, সেম অবস্থা আমাদের। আমাদের আমলনামায় এখন কোনো গুনাহ নেই, আমরা নিষ্পাপ হয়ে গেছি। সেই নবজাতক শিশুর ন্যায় আমাদের এক্সাম্পল আল্লাহ রাসূল দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? কে দিয়েছেন? আল্লাহ রাসূল দিয়েছেন এক্সাম্পল। ওই নিষ্পাপ সন্তানের মতো আমার মাহবুব বান্দারা হয়ে গেল, তাদের আমলনামায় কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ।